আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষ কালো হয়ে যায়? কে ভাত খেয়ে গিনেস রেকর্ড করেছেন? কোন দেশকে আগুনের দেশ বলা হয়? সূর্যের প্রকৃত রং কি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গ্রামের মানুষ কথা বলে পাখির ভাষায়? অপশানগুলো হচ্ছে মোরদেগান, কুশকয়, হাইরিয়ে নাকি শেহান। সঠিক অপশানটি হচ্ছে কুশকয়। কুশকয় গ্রামের মানুষ কথা বলে পাখির ভাষায়। কে ভাত খেয়ে গিনেস রেকর্ড করেছেন? অপশানগুলো হচ্ছে সুমাইয়া, সাদিয়া, সামিয়া নাকি রাইসা। সঠিক অপশানটি হচ্ছে সুমাইয়া। সুমাইয়া ভাত খেয়ে গিনেস রেকর্ড করেছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে এক মিনিট চপস্টিক দিয়ে সবচেয়ে বেশি ভাত খাওয়া রেকর্ড করেছেন চব্বিশ বছর বয়সী বাংলাদেশি তরুণী সুমাইয়া খান। এক মিনিটে তিনি সাঁইত্রিশটি ভাত খেয়েছেন চপস্টিক দিয়ে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের নিয়ম ছিল প্রতিবার কেবল একটি করে ভাতের দানাই মুখে তোলা যাবে। এরপরে প্রশ্ন, কোন শাসক নিয়মিত বিষ খেয়েও দীর্ঘ পঞ্চান্ন বছর বেঁচে ছিলেন? অপশানগুলো হচ্ছে গুপ্ত সম্রাট, শশাঙ্ক, সুলতান মাহমুদ নাকি বাবর। সঠিক অপশানটি হচ্ছে সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ নিয়মিত বিষ খেয়েও দীর্ঘ পঞ্চান্ন বছর বেঁচে ছিলেন। কোন দেশকে আগুনের দেশ বলা হয়? অপশানগুলো হচ্ছে কাজাখস্তান, আজারবাইজান, জাপান নাকি কঙ্গো। সঠিক অপশানটি হচ্ছে আজারবাইজান। আজারবাইজান দেশকে আগুনের দেশ বলা হয়। চাঁদের বয়স কত? অপশানগুলো হচ্ছে চারশো তিন কোটি বছর, চারশো তিপ্পান্ন কোটি বছর, পাঁচশো তিপ্পান্ন কোটি বছর নাকি পাঁচশো তিন কোটি বছর। সঠিক অপশানটি হচ্ছে চারশো তিপ্পান্ন কোটি বছর। চাঁদের বয়স চারশো তিপ্পান্ন কোটি বছর। কি খেলে মানসিক চাপ দূর করতে এবং বিষণ্ণতা কমাতে সাহায্য করে? অপশানগুলো হচ্ছে কোমল পানীয়, দুধ, কফি নাকি চা। সঠিক অপশানটি হচ্ছে চা। চা খেলে মানসিক চাপ দূর করতে এবং বিষণ্ণতা কমাতে সাহায্য করে। কোন সবজিকে ক্যান্সার প্রতিষেধক বলা হয়? অপশানগুলো হচ্ছে টমেটো, করলা, বাঁধাকপি নাকি বেগুন।
সঠিক অপশনটি হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিকে ক্যান্সার প্রতিষেধক বলা হয়। কি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশনগুলো হচ্ছে মূলা, গাজর, পেঁপে নাকি কলা। সঠিক অপশনটি হচ্ছে গাজর। গাজর খেলে চোখের জ্যোতি বাড়ে। কোন মাছ খেলে গর্ভে শিশুর বৃদ্ধিতে সাহায্য করে? অপশনগুলো হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া, ট্যাংরা নাকি মলা। সঠিক অপশনটি হচ্ছে পাঙ্গাস। পাঙ্গাস মাছ খেলে গর্ভে শিশুর বৃদ্ধিতে সাহায্য করে। কি ব্যবহার করলে নতুন চুল গজায়? অপশনগুলো হচ্ছে মেহেদি, নারকেল তেল, অলিভ অয়েল নাকি আদার তেল। সঠিক অপশনটি হচ্ছে আদার তেল। আদার তেল ব্যবহার করলে নতুন চুল গজায়। কোন প্রাণীর রক্ত ঠান্ডা? অপশনগুলো হচ্ছে তেলাপোকা, মানুষ, বাঘ নাকি শালিক। সঠিক অপশনটি হচ্ছে তেলাপোকা। তেলাপোকার রক্ত ঠান্ডা। কোন দেশে মশা নেই? অপশনগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, জাপান, আইসল্যান্ড নাকি ইংল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো মশা নেই। শীতে কি খেলে শরীর গরম থাকে? অপশনগুলো হচ্ছে খেজুরের গুড়, আখের রস, ডাবের পানি নাকি লেবুর জুস। সঠিক অপশনটি হচ্ছে খেজুরের গুড়। শীতে খেজুরের গুড় খেলে শরীর গরম থাকে। ছবিতে থাকা ঘড়িটির নাম কি? অপশনগুলো হচ্ছে পানি ঘড়ি, বালি ঘড়ি, সূর্য ঘড়ি নাকি পেন্ডুলাম ঘড়ি। এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এরপরে প্রশ্ন, শীতে ত্বক রুক্ষ হয়ে ফেটে যাওয়া রোধ করে কোনটি? অপশনগুলো হচ্ছে ডাবের পানি, লেবুর রস, স্যালাইন নাকি ফলের জুস। সঠিক অপশনটি হচ্ছে ডাবের পানি। ডাবের পানি খেলে শীতে ত্বক রুক্ষ হয়ে ফেটে যাওয়া রোধ করে। কি খেলে ত্বক উজ্জ্বল হয়? অপশনগুলো হচ্ছে লাল শাক, আপেল, বেল নাকি কোয়েলের ডিম।
সঠিক অপশানটি হচ্ছে কোয়েলের ডিম। কোয়েলের ডিম খেলে ত্বক উজ্জ্বল হয়। কোন গাছ তিনশো রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে? অপশানগুলো হচ্ছে সজিনা গাছ, নিম গাছ, তুলসী গাছ নাকি পুদিনা গাছ। সঠিক অপশানটি হচ্ছে সজিনা গাছ। সজিনা গাছ তিনশো রকমের রোগ থেকে মানুষকে রক্ষা করে। সূর্যের প্রকৃত রং কি? অপশানগুলো হচ্ছে সাদা, লাল, হলুদ নাকি গোলাপি। সঠিক অপশানটি হচ্ছে সাদা। সূর্যের প্রকৃত রং সাদা। সাত পাহাড়ের দেশ বলা হয় কোনটিকে? অপশানগুলো হচ্ছে ভারত, চীন, রাশিয়া নাকি রোম। সঠিক অপশানটি হচ্ছে রোম। রোমকে সাত পাহাড়ের দেশ বলা হয়। কোন ভিটামিনের অভাবে মানুষ কালো হয়ে যায়? অপশানগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে মানুষ কালো হয়ে যায়। কোন গাছ রাতের বেলা অক্সিজেন ছাড়ে? অপশানগুলো হচ্ছে অ্যালোভেরা, সুপারি গাছ, কাঁঠাল গাছ নাকি আম গাছ। সঠিক অপশানটি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ রাতের বেলা অক্সিজেন ছাড়ে। সাপ কি দিয়ে গন্ধ পায়? অপশানগুলো হচ্ছে কান, নাক, জিহ্বা নাকি চোখ। সঠিক অপশানটি হচ্ছে জিহ্বা। সাপ জিহ্বা দিয়ে গন্ধ পায়। কোন ফুল নখে নিয়মিত ঘষলে নখের উজ্জ্বলতা বাড়ে? অপশানগুলো হচ্ছে বনগাঁদা, গাঁদা, বেলি নাকি বকুল। সঠিক অপশানটি হচ্ছে বনগাঁদা। কোন প্রাণী মাথা ছাড়া সাত দিন বেঁচে থাকতে পারে? অপশানগুলো হচ্ছে মাছি, মশা, মাকড়সা নাকি চিংড়ি। সঠিক অপশানটি হচ্ছে মাছি। মাছি মাথা ছাড়া সাত দিন বেঁচে থাকতে পারে। শিমের বিচি অতিরিক্ত খেলে কোন সমস্যা হতে পারে? অপশানগুলো হচ্ছে রক্তচাপ, বমি ভাব, পেটে ব্যথা নাকি গ্যাস্ট্রিক।
সঠিক অপশনটি হচ্ছে গ্যাস্ট্রিক। শিমের বিচি অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।